আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা কথা বলবো dekalin vt দশ এমজি ট্যাবলেট নিয়ে, যার মূল উপাদান হলো ডেকাকুইলিনিয়াম ক্লোরাইড। এটি একটি ভ্যাজাইনাল ট্যাবলেট, মূলত মহিলাদের যৌন সংক্রমণের চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। dekalin vt মূলত ব্যাকটেরিয়াল ভাজাইনোসিস এবং ভাজাইনাল ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি বিভিন্ন ধরনের জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও কিছু পরজীবীর বিরুদ্ধে কাজ করে। সংক্রমণের কারণে যে চুলকানি, জ্বালা, দুর্গন্ধ বা অস্বাভাবিক স্রাব হয় তা কমাতে ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ওষুধটি ব্যবহারের নিয়ম: সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট যোনিতে প্রবেশ করাতে হয় প্রায় ছয় দিন পর্যন্ত। ট্যাবলেট প্রবেশ করানোর সময় এটি ভালোভাবে গভীরে দিতে হবে, বিশেষ করে রাতে শোয়ার আগে ব্যবহার করলে সবচাইতে ভালো হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কোর্স সম্পূর্ণ করা উচিত, মাঝপথে বন্ধ করে দেওয়া যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন হালকা চুলকানি, জ্বালা, লালচে ভাব বা সাময়িক অস্বস্তি হতে পারে। খুব কম ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হলে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ঋতুস্রাব চলাকালীন এই ওষুধটি কার্যকরভাবে কাজ নাও করতে পারে, তাই সাধারণত তখন ব্যবহার না করাই ভালো হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আলোচনা dekalin vt দশ এমজি ট্যাবলেট নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য ও ভিডিও পেতে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।